হাজরে আসওয়াদের চমকপ্রদ ইতিহাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। নিশ্চিতভাবে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আমরা তারই প্রশংসা করি, তারই সাহায্য চাই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই। কাবা ঘরের পূর্বকোণের দেওয়ালে প্রায় ৪ ফুট উচ্চতায় একটি প্রাচীন ও পবিত্রতম আসমানি পাথর সংযুক্ত রয়েছে। এটি জান্নাতের রত্নগুলোর একটি। এ পাথরই হল হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ আরবি ভাষার দুটি শব্দের সমষ্টি। হাজার অর্থ পাথর আর আসওয়াদ অর্থ কৃষ্ণ বা কালোবর্ণ। প্রিয় দর্শকবৃন্দ, হাজরে আসওয়াদ হল সেই পাথর যা কাবার পূর্ব দেয়ালে স্থাপিত। বর্তমানে এটি বিভিন্ন আকারের কয়েকটি ছোট টুকরোর সমন্বয়ে আছে। এ টুকরোগুলো প্রায় ২.৫ ফুট ব্যাসের একটি বৃত্তাকার অংশে যুক্ত রয়েছে। এদের চারপাশে রূপার তৈরি একটি গোলাকার ফ্রেম দেওয়া আছে। যারা হজ বা ওমরা আদায় করতে যান তাদের জন্য জরুরি যে তারা তাওয়াফের সময় প্রতিবার হাজরে আসওয়াদকে চুম্বন করবেন। ভিড় বেশি হলে হাত উঁচু করে ইশারায়ও চুম্বন দেওয়া যায়। কোটি কোটি মুসলমানের কিবলা কাবাঘরের এই পাথর শুধু মুসলমানদের কাছেই নয়, বরং অন্যান্য ধর্মাবলম্বীর কাছেও পবিত্র হিসেবে গণ্য। তারা একে আল্লাহর নিদর্শন মনে করে। প্রিয় দর্শকবৃন্দ, হাজরে আসওয়াদের গুরুত্ব ও ফজিলতের পাশাপাশি এর এক চমকপ্রদ ইতিহাসও রয়েছে, যা জানা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। এটি এতটাই অনন্য যে আসমান থেকে অবতীর্ণ হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের হাজরে আসওয়াদের পূর্ণ ইতিহাস জানাব। কখন এবং কিভাবে এটি আসমান থেকে অবতীর্ণ হয়েছিল, কেন সাদা রঙের এ পাথর সম্পূর্ণ কালো হয়ে গেল, কেন এটি ২২ বছর কাবা শরীফ থেকে বিচ্ছিন্ন ছিল, কোন দুর্ভাগা ব্যক্তি এটি চুরি করেছিল, কিভাবে হাজরে আসওয়াদ আট টুকরায় বিভক্ত হল, কে এটি উদ্ধার করে পুনরায় ফিরিয়ে আনল, এর আসল পরিচয় কি, হাজরে আসওয়াদ স্থাপনের সৌভাগ্যবান ছিলেন কোন মহান ব্যক্তিত্ব। এগুলো ছাড়াও আমরা আপনাদের হাদিসে মুবারকার আলোকে হাজরে আসওয়াদের ফজিলত জানাব। তাই সব কথা জানার জন্য অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শকবৃন্দ, কাবা শরীফ হল সারা বিশ্বের সব মুসলমানের কিবলা এবং দুনিয়ার প্রথম মসজিদ। মসজিদুল হারামের ভেতরে অবস্থিত। মসজিদুল হারামের বিশেষত্ব হল আল্লাহতাআলা একে শান্তির কেন্দ্র বানিয়েছেন। এখানে এক রাকাত নামাজ পড়ার সওয়াব অন্যত্র ১ লাখ রাকাত নামাজের সমান। আল্লাহতাআলা কাবার স্থানকে বাকি জমিনের তুলনায় ১,০০০ বছর আগে সৃষ্টি করেছেন। এটি পানির উপর ফেনার মতো ভেসেছিল। তারপর আল্লাহতাআলা এর নিচে জমিন বিছিয়ে দিলেন।
হজরত আদম আলাইহিসসালাম যখন আল্লাহর নির্দেশে জমিনে অবতীর্ণ হলেন, তখন তিনি একাকিত্বে আচ্ছন্ন হলেন। তখন তিনি আল্লাহর নিকট দোয়া করলেন। আল্লাহ তাআলা জান্নাত থেকে ইয়াকুতের তৈরি বাইতুল মামুরকে জমিনে নাজিল করলেন। এতে দুটি বিশাল দরজা ছিল, একটি পূর্ব দিকে এবং আরেকটি পশ্চিম দিকে। আল্লাহ তাআলা এটিকে সেই স্থানে স্থাপন করলেন যেখানে আজ কাবা ঘর রয়েছে, এবং আদম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, যেভাবে ফেরেশতারা আরশের চারপাশে তাওয়াফ করে, তুমিও এই ঘরের চারপাশে তাওয়াফ করবে, এবং যেমনভাবে আরশের নিকটে নামাজ পড়তে দেখেছ, তুমিও এখানেই নামাজ আদায় করবে। যখন হজরত আদম আলাইহিসসালাম ভারত থেকে মক্কার দিকে রওনা হলেন, আল্লাহ এক ফেরেশতাকে নিয়োগ করেন যাতে তিনি আদম আলাইহিসসালামকে পথ দেখান। হজের মানসিক আদায় শেষে তিনি ফেরেশতাদের সাথে সাক্ষাৎ করলেন। তারা বলল, হে আদম, আল্লাহ আপনাকে হজের সর্বোত্তম পুরস্কার দান করুন। আমরা এই ঘরের তাওয়াফ আপনার আগে ২০০০ বছর পূর্বে করেছি। আদম আলাইহিসসালাম ভারত থেকে মক্কা পর্যন্ত হেঁটে ৪০ বার হজ সম্পন্ন করেন। বাইতুল মামুন নূহ আলাইহিসসালামের প্লাবন পর্যন্ত জমিনে ছিল। তারপর আল্লাহ একে আসমানে উঠিয়ে নিলেন এবং জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ করেন যে তিনি হাজরে আসওয়াদকে রক্ষা করেন, যাতে এটি নূহ আলাইহিসসালামের প্লাবন থেকে নিরাপদ থাকে। কাবাঘর ইব্রাহিম আলাইহিসসালামের যুগ পর্যন্ত ফাঁকা ছিল। নূহ আলাইহিসসালামের প্লাবনের সময় কাবার ইমারত আসমানে উঠিয়ে নেওয়া হয় এবং জায়গাটি একটি উঁচু টিলার মতো হয়ে যায়। তারপর সেই ভিত্তির উপর আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা ঘর পুনর্নির্মাণ করেন।
কাবা শরীফ নির্মাণ করার সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন যেন তিনি ওই জায়গাটিকে নির্দিষ্ট করে দেন যেখানে বাইতুল্লাহ নির্মিত হবে। তখন পর্যন্ত হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু এবং হজরত হাসান রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে হজরত আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, আল্লাহ তাআলা কাবার জায়গা নির্ধারণের জন্য একটি মেঘখণ্ড প্রেরণ করেছিলেন। যখন সেই মেঘখণ্ড চলতে শুরু করল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছায়ার নিচে চলতে থাকলেন। এমনকি মক্কা মোকাররমায় পৌঁছালে মেঘখণ্ড বাইতুল্লাহর জায়গায় স্থির হয়ে গেল। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে বলা হল, এই মেঘখণ্ডের ছায়ার নিচে কাবা শরীফ নির্মাণ করো, না কিছু কম করো, না কিছু বাড়াও। এরপর জায়গাটি স্পষ্ট হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ শুরু করেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দিতেন। কাবার নির্মাণ ৫ পাহাড়ের পাথর দিয়ে করা হয়েছিল।
তুর সিনা, জাবাল জৈতুন, জাবাল লব, যা শামদেশে অবস্থিত, জাবাল জুদ, যা জাজিরার একটি পাহাড়, এবং জাবালে হীরা, যা মক্কায় অবস্থিত। আর বাকি পাহাড়গুলোর পাথর দিয়ে বাইতুল্লাহর দেয়াল উঁচু করা হয়। যখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম হাজরে আসওয়ানের জায়গা পর্যন্ত বাইতুল্লাহ নির্মাণ সম্পন্ন করলেন, তখন তিনি তার পুত্র ইসমাইল আলাইসাল্লামকে বললেন, আমার জন্য একটি উৎকৃষ্ট ও সুন্দর পাথর নিয়ে আসো, যা মানুষের জন্য নিদর্শন হয়ে থাকবে। হজরত ইসমাইল আলাইসাল্লাম একটি পাথর আনলেন, কিন্তু হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, এর চেয়ে ভালো পাথর আনো। তখন ইসমাইল আলাইসাল্লাম পাথরের খোঁজে বের হলেন। হঠাৎ জাবাল আবু কইস পাহাড় থেকে আওয়াজ আসল, হে ইসমাইল, তোমার জন্য আমি একটি আমানত রেখেছি, তা তুমি নিয়ে যাও। তখন হজরত ইসমাইল আলাইসাল্লাম হাজরে আসওয়াদ নিয়ে এসে তার জায়গায় স্থাপন করে গেন। প্রিয় দর্শকবৃন্দ, হাজরে আসওয়াদ জান্নাতের ইয়াকুত রত্নর একটি অংশ, যা সাইয়্যিদুনা আদম আলাইসাল্লাম জান্নাত থেকে সঙ্গে এনেছিলেন এবং বাইতুল্লাহ নির্মাণকালে একটি কোণে স্থাপন করেছিলেন। নুহের বন্যার সময় আদম আলাহিসাল্লামের নির্মিত বাইতুল্লাহ আসমানে উত্তোলিত হবার সময় এই পাথরটিও আল্লাহর হুকুমে সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামের সেবায় পেশ করা হয়েছিল। এরপর এটিকে আবার সেই স্থানে সাজিয়ে রাখা হয় যেখানে এটি পূর্বে সৌন্দর্যের কারণ ছিল। এর ফজিলত ও গুণাবলীর বিষয়ে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস ও ইতিহাস গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে। কিন্তু জান্নাতের এই অমূল্য মুক্তা, মহান মর্যাদা সম্পন্ন ও পবিত্র নিদর্শন বারবার বিপদের শিকার হয়েছে এবং এর কোমল দেহ বহুবার আঘাতপ্রাপ্ত। ইসলামী রেওয়ায়েত অনুযায়ী যখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইসাল্লাম কাবা নির্মাণ করছিলেন, তখন জিব্রাইল আলাইসাল্লাম এই পাথর জান্নাত থেকে এনে দেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তা নিজ হাতে কাবার দেয়ালে স্থাপন করেন। প্রথমে কাবিলা বনু জোরহম হাজরে আসওয়াদের সঙ্গে ছল চাতুরি করেছিল। ইতিহাসে পাওয়া যায়, যখন বানু বক্কর ইবনে আব্দু মানাফ কাবিলা জোরহমকে মক্কা থেকে বিতাড়িত করল, তখন তারা মক্কা থেকে চলে যাওয়ার সময় কাবায় রাখা দুই সোনার হরিণসহ হাজরে আসওয়াদকে কাবার দেয়াল থেকে খুলে জমজম কূপে লুকিয়ে রাখেন এবং বাধ্য হয়ে ইয়েমেনের দিকে চলে যান। আল্লাহর হিকমত দেখুন, এই পাথর জমজম কূপে বেশিদিন থাকেনি। যখন বনু জোরহমের লোকেরা হাজরে আসওয়াদকে কূপে লুকাচ্ছিল, তখন এক নারী তা দেখে ফেলেছিলেন।
তার ইঙ্গিতে হাজরে আসওয়াদকে জমজম কূপ থেকে বের করে আবার কাবা স্থাপন করা হয়। এরপর ৬৬৬ খ্রিস্টাব্দে যখন হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু কাবার ভেতর আশ্রয় নিয়েছিলেন, তখন হাজ্জাজ ইবনে ইউসুফের সেনারা কাবার উপর মঞ্জিনিক দিয়ে পাথর নিক্ষেপ করে এবং পরে আগুন লাগিয়ে দেয়। এতে হাজরে আসওয়াদ তিন টুকরো হয়ে যায়। আব্বাসীয় খলিফা আল রাজ্জি বিল্লার কালে কারামতি নেতা আবু তাহের হাজরে আসওয়াদকে উঠিয়ে নিয়ে যায় এবং পরে কারামতি নেতা আবু তাহেরের নেতৃত্বে ৩১৭ হিজরিতে মক্কা মোকাররমা অবরোধ করে ফেলে এবং মসজিদুল হারাম যেমন পবিত্র স্থানে প্রায় ৭০০ মানুষকে হত্যা করে এবং জমজমের কূপ এবং মসজিদুল হারামের আঙিনা লাশ ও রক্তে ভরে দেয়। এরপর সে মক্কা মোকাররমার লোকদের দামি জিনিসপত্র ও কাবা মুশাররফে রাখা রত্নরাজি লুট করে নেয়। সে কাবার গিলাফ ছিঁড়ে ফেলে এবং তা তার অনুসারীদের মধ্যে ভাগ করে দেয়। কাবার দরজা এবং এর সোনার পর্দা ছিঁড়ে খেয়ে ফেলে। কিন্তু ঘটনা সেখানেই শেষ হয়নি, বরং ৭ জিলহজ ৩১৭ হিজরিতে আবু তাহের হাজরে আসওয়াদকে কাবা মুশারফের দেয়াল থেকে খুলে নেয় এবং জায়গাটি ফাঁকা করে দেয় এবং তাকে বর্তমান যোগে বাহরাইন নামে পরিচিত এলাকায় স্থানান্তর করে দেয়। এটি হাজরে আসওয়াদের জন্য অত্যন্ত কষ্টদায়ক সময় ছিল। প্রায় ২২ বছর হাজরে আসওয়াদ কাবা শরীফের দেয়াল থেকে বিচ্ছিন্ন ছিল। সে সময় কাবা মুশারফ তাওয়াফকারী শুধু তার ফাঁকা জায়গা চুম্বন করত বা স্পর্শ করত। এই ঘটনার বিস্তারিত সুলতানি ওসমানীর ইতিহাসবিদ কুতুবুদ্দিন বর্ণনা করেছেন, যার সারসংক্ষেপ এখানে পেশ করা হচ্ছে যে কারামতা একটি ফিরকা ছিল যাদের বিশ্বাস ইসলামের মূলধারার বাইরে চলে গিয়েছিল। সেই ফিরকার অন্তর্ভুক্ত একজন সামরিক নেতা আবু তাহির আল জানাব বাহরাইনের হজর শহরের নিকট কাতিফে একটি ইমারত নির্মাণ করেছিল এবং তার নাম দিয়েছিল দারুল হুজরা। তার উদ্দেশ্য ছিল মানুষ যেন মক্কায় গিয়ে হজ না করে বরং তার এই দারুল হুজরাতেই আসতে শুরু করে।
এ উদ্দেশ্যে সে ৯৩০ খ্রিস্টাব্দে তার সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে রওনা দেয় এবং হজের প্রথম দিনে সশস্ত্র সৈন্যদের নিয়ে ঘোড়ায় চড়ে হারামে প্রবেশ করে। সে সৈন্যদের নির্দেশ দেয় তওয়াফরত হাজিদের তলোয়ার দিয়ে হত্যা করতে। তার বাহিনী হাজিদের লাশ দিয়ে আবি জমজমের কূপ ভরে ফেলে। ইতিহাসের গ্রন্থে লেখা আছে যে এই হত্যাযজ্ঞে প্রায় ৩০,০০০ হাজি শহীদ হন। কুতুবুদ্দিন তার কিতাবে লিখেছেন, তখন আবু তাহির নেশাগ্রস্ত অবস্থায় ছিল। সেই অবস্থায় সে কাবার দরজা উপড়ে ফেলে এবং চিৎকার করে বলে, বাখুদা, এ আমি, আমি সৃষ্টি করি এবং আমিই হত্যা করি। আবু তাহির হাজিদের মাল আসবাব লুটে নেয়, তাদের নারী ও সন্তানদের সৈন্যদের মাঝে বন্টন করে দেয়। এরপর তার খোঁজ ছিল মাকামে ইব্রাহিমের, কিন্তু কাবার খাদেমেরা সে বিশৃঙ্খলার মধ্যে সেটিকে লুকিয়ে রাখে, তাই সে তা পায়নি। বিখ্যাত মুফাসসির ও ইতিহাসবিদ ইবন কাসির তার প্রসিদ্ধ তারিখের ১১তম খণ্ডে এর পরবর্তী ঘটনা বর্ণনা করেছেন।
এরপর সে হাজরে আসওয়াদ উপড়ে ফেলার হুকুম দেয়। তখন এক ব্যক্তি এসে তার হাতে থাকা ভারী কোনো জিনিস দিয়ে তাতে আঘাত করে এবং বলে, কোথায় তোমার আবাবিল আর কোথায় তোমার হিজারাতুম মিন সিজ্জিল? আবু তাহির হাজরে আসওয়াদকে উটের পিঠে চাপিয়ে বাহরাইনের দিকে যাত্রা করে। ইবন কাসির লিখেছেন, যখন কারামাতা হাজরে আসওয়াদ নিয়ে তার শহরের দিকে রওনা হয়, তখন আমিরে মক্কা এবং তার আহলে বাইত সবাই তার পিছু নেয় এবং অনুরোধ জানায় যে সে যেন হাজরে আসওয়াদ ফিরিয়ে দেয়, যাতে সেটি তার স্থানে রাখা যায়। বিনিময়ে তারা তাদের সমস্ত সম্পত্তি দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু সে কিছু শোনেনি এবং সবাইকে হত্যা করে ফেলে। তাহির হাজরে আসওয়াদকে সঙ্গে নিয়ে বাহরাইন নিয়ে যায় এবং তার নির্মিত ইমারতে সেটি স্থাপন করে দেয়। হাজরে আসওয়াদ ২৩ বছর তার হেফাজতে ছিল। তবে আবু তাহিরের আশা ছিল এখন মানুষ তার শহরে এসে হজ করবে, কিন্তু তার আশা পূর্ণ হয়নি। মানুষ তখনও কাবা শরীফে যেত এবং হাজরে আসওয়াদের ফাঁকা জায়গা চুম্বন করত। বলা হয়, অবশেষে সে ভয়ঙ্কর মৃত্যুবরণ করে, তার শরীর ও মাংস কৃমি খেয়ে ফেলে। হাজরে আসওয়াদ ২৩ বছর পর মুক্তিপণ দিয়ে পুনরুদ্ধার করা হয়। আক্রান্ত হয়ে ৩৮ বছর বয়সে মারা গেলে তার উত্তরসূরি সাম্বার এবং হাসান কারামতি ২০ মে ৯৫১ খ্রিস্টাব্দে হাজরে আসওয়াদ নিয়ে মক্কা মুকররমায় আসে। সে সময় মক্কার শাসক জাফর মোহাম্মদ ইবন আব্দুল আজিজও উপস্থিত ছিলেন। তিনি দেখলেন যে হাজরে আসওয়াদ রূপার তার দিয়ে বাঁধা রয়েছে, কারণ সে সময় এতে ৫টি ফাটল দেখা দিয়েছিল। হাসান ইবন আল মারজু নামক এক স্থপতি এই পাথরকে তার আসল জায়গায় স্থাপন করেন। সাম্বার সে সময় বলেছিল, আমরা এটিকে আল্লাহর ক্ষমতায় নিয়েছিলাম এবং তার ইচ্ছাতে ফিরিয়ে দিচ্ছি। তিনি তার হুকুমে এটিকে নিয়েছিলেন এবং তার হুকুমেই ফিরিয়ে দিলেন।
দর্শকবৃন্দ, একই রকম একটি ঘটনা ৯৯০ হিজরিতেও সংগঠিত হয়েছিল। এক অআরব ব্যক্তি অস্ত্রসহ মাতাফে আসে এবং হাজরে আসওয়াদে আঘাত করে। ঠিক সেই মুহূর্তে সে সময়ের এক যুবরাজ, যুবরাজ নাসির মাতাফে উপস্থিত ছিলেন। তিনি সাথে সাথেই তাকে হত্যা করেন। এরপর ১৩৫১ হিজরির মহরম মাসে এক আফগান ব্যক্তি মাতাফে এসে হাজরে আসওয়াদের একটি টুকরো ভেঙে বের করে আনে এবং কাবার গিলাফের একটি টুকরো চুরি করে নেয়, এমনকি কাবার সিঁড়িগুলোকেও ক্ষতিগ্রস্ত করে। কাবা মুয়াজ্জামার প্রহরীরা তাকে আটক করে এবং প্রয়োজনীয় তদন্ত শেষে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর ১৩৫১ হিজরির ২৮ রবিউল আউয়ালে বাদশাহ আব্দুল আজিজ সেই পাথরটি পুনরায় কাবা মুয়াজ্জামার দেয়ালে স্থাপন করেন, যেটি আফগানি ব্যক্তি বের করে নিয়েছিল। হাজরে আসওয়াদ বর্তমানে আর আগের মতো এক খণ্ড পাথর আকারে নেই, যেমনটি জান্নাত থেকে অবতীর্ণ হয়েছিল, বরং সময়ের প্রভাব এবং নানা ঘটনার কারণে এটি ভেঙে গেছে। প্রথমে হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু হাজরে আসওয়াদে রূপার আস্তরণ দেন। ১২৬৮ সালে সুলতান আব্দুল হামিদ এটি সোনায় মুড়ে দেন, আর ১২৮১ সালে সুলতান আব্দুল আজিজ এটি রূপায় মুড়ে দেন। হে দর্শকবৃন্দ, মুসলমানদের কাছে এই পাথর অত্যন্ত পবিত্র এবং সম্মানিত। তাই তাওয়াফ করার সময় প্রতিবারেই হাজরে আসওয়াদ এই চুম্বন করা ওয়াজিব। যদি ভিড় বেশি হয় তবে দূর থেকে হাত উঁচিয়ে ইশারা দিয়েই চুম্বন করা যায়। যখন কাবার দেয়াল হাতের নাগালের উচ্চতায় পৌঁছাল, তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম একটি পাথর নিয়ে আসেন।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই পাথরের ওপর দাঁড়িয়ে দেয়ালকে আরও উঁচু করতে থাকেন। বর্ণনা আছে, যতই দেয়াল উঁচু হতো পাথরটি ততই উপরে উঠত, আর ইব্রাহিম আলাইহিসসালাম নামতে চাইলে এটি নিচে নেমে যেত। সেই পাথরে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের ছাপ আজও বিদ্যমান। প্রাথমিক যুগে এটি কাবার দেয়ালের সঙ্গে লাগানো ছিল। পরে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহুর খেলাফতের সময় এটিকে খানায় কাবা থেকে সামান্য দূরে সরিয়ে রাখা হয়, যাতে তাওয়াফে কোনো অসুবিধা না হয়। আজ এটিকেই মাকামে ইব্রাহিম বলা হয়। কাবা শরীফ ইসলাম আগমনের পূর্বে মোট চারবার পুনর্নির্মিত হয়েছে। সর্বপ্রথম হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাও নির্মাণ করেন। কোরআন ও হাদিসে উল্লেখ আছে যে সর্বপ্রথম হজরত আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবা শরীফ নির্মাণ করেছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবাকে যখন নির্মাণ করেছিলেন তখন তিনি এর উচ্চতা রাখেন ৯ গজ, অর্থাৎ ৪.৫ মিটার। পূর্ব দিক থেকে দৈর্ঘ্য ছিল ৩২ গজ, অর্থাৎ ১৬ মিটার। পশ্চিম দিক থেকে ৩১ গজ, অর্থাৎ ১৫.৫ মিটার। উত্তর দিক থেকে ২০ গজ, অর্থাৎ ১০ মিটার এবং দক্ষিণ দিক থেকে
আসওয়াদের দিক থেকে ২৩ গজ অর্থাৎ ১১ মিটার দৈর্ঘ্য রাখা হয়েছিল। তারা কাবার তামিরের সময় কাবার উপর ছাদ তৈরি করেনি, বরং দুটি দরজা বানিয়েছিল যা একেবারে মাটির সঙ্গে লাগোয়া ছিল। দ্বিতীয় ও তৃতীয়বার কাবা শরীফের তামিরের দায়িত্ব ক্রমান্বয়ে বানু আমালিকা এবং বানু জুরহুম নিয়েছিল এবং কাবা শরীফের তামির নতুন করে সম্পন্ন করেছিল।
ইমাম আলী ইবনে আবি তালিব রালিল্লাহ আনহু বলেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাবা তামিরের বহু সময় পর কাবা মুয়াজ্জামের দেয়াল দুর্বল হয়ে গিয়েছিল। তখন বানু আমালিকা কাবা পুনরায় তামির করেছিল। তাদের পর বানু জুরহুম তামির করেছিল। পরে আবার কাবা মুয়াজ্জামের ইমারত দুর্বলতা ও ক্ষয় দেখা দিলে কুরাইশরা তামিরের দায়িত্ব নেয়। চতুর্থবার বানু জুরহুমের তামিরের কিছু সময় পর যখন কাবা মুয়াজ্জামে পুনরায় দুর্বলতা দেখা দেয়, তখন কুরাইশ কাবা পুনর্নির্মাণের উদ্যোগ নেয়। ইতিহাসে কিতাবে কুরাইশের তামিরের কারণও উল্লেখ আছে। কারণ হিসেবে উল্লেখ আছে যে কুরাইশ গোত্রের এক নারী কাবাকে আলোকিত করার জন্য প্রদীপ নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ প্রদীপ থেকে কিছু স্ফুলিঙ্গ উড়ে কাবার গিলাফে লাগে এবং তাতে আগুন ধরে যায়। এর ফলে কাবার দেয়ালে গুরুতর ক্ষতি হয়। এটা দেখে কুরাইশদের মধ্যে ভয় ছড়িয়ে পড়ে। তারা ভাবে যদি কাবার তামির না করে তবে আল্লাহর শাস্তি তাদের উপর নেমে আসবে। এই কারণে কুরাইশরা একত্রিত হয়ে কাবা পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেয় এবং শুধুমাত্র হালাল সম্পদ সংগ্রহ করে। কিন্তু এত হালাল সম্পদ জমা হয়নি যে কাবাকে সম্পূর্ণ ইব্রাহিমী রূপে গড়া যায়। এজন্য তারা হাজরে আসওয়াদের দিক থেকে ৬ গজ এবং ১ সবর প্রায় ৩.৩২ মিটার কমিয়ে দেয় এবং একটি ছোট দেয়াল দিয়ে ঘিরে দেয়, যাতে তওয়াফকারীরা ভেতরে প্রবেশ করতে না পারে। কুরাইশরা তামিরের সময় কিছু পরিবর্তনও করেছিল, যেমন কাবার উচ্চতা ৯ গজ থেকে ১৮ গজ পর্যন্ত বাড়িয়ে দেয় এবং কাবার উপর ছাদ দেয়। পশ্চিম দরজা বন্ধ করে দেওয়া হয় এবং পূর্ব দরজার উচ্চতা বাড়ানো হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই কুরাইশদের তামিরে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অংশগ্রহণ করেছিলেন। দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে হাজরে আসওয়াদের ফজিলত সম্পর্কে কিছু হাদিস শোনাই।
প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে আগত একটি পাথর। এটি দুধের থেকেও বেশি সাদা ছিল, কিন্তু আদম সন্তানের গুনাহের কারণে কালো হয়ে যায়। কিছু বর্ণনা থেকে জানা যায় এর যে অংশ দেয়ালের ভেতরে আছে তা এখনও সাদা। যেমন হজরত মুজাহিদ রহমা বলেন, যখন হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু কাবা শরীফ পুনর্নির্মাণের জন্য ভেঙে ফেলেন, তখন তিনি দেখেন হাজরে আসওয়াদের ভেতরের অংশ সাদা ছিল। এতে প্রমাণিত হয় যে গুনাহের কারণে শুধু বাইরের অংশই কালো হয়েছে, আর এই কারণেই তাকে হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর বলা হয়। যখন কাবা শরীফের তামির সেই জায়গায় পৌঁছল যেখানে হাজরে আসওয়াদ বসাতে হবে, তখন কুরাইশ গোত্রের প্রতিটি শাখা চাইল যে এই সম্মান তাদের হাতে আসুক।
এই মতবিরোধ এত বেড়ে যায় যে প্রায় লড়াই শুরু হয়ে যায়, তলোয়ার পর্যন্ত বেরিয়ে আসে। তখন আবু উমাইয়া মাখজুমি, যিনি কুরাইশদের একজন প্রবীণ ব্যক্তি ছিলেন, উঠে দাঁড়ালেন এবং বললেন, আমাদের মধ্যে বিচার করবে সেই ব্যক্তি যে কাল সবচেয়ে আগে বনু সাইবা দরজা দিয়ে হারামে প্রবেশ করবে। এ বিষয়ে সবাই একমত হল। আল্লাহর ফায়সালা হয়ে গিয়েছিল যে এই সম্মান আসন্ন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই লাভ করবেন। পরদিন সর্বপ্রথম প্রবেশকারী ছিলেন সারওয়াদ আলম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকেরা তাকে দেখে উচ্চস্বরে বলল, এ আমিন, আমরা এর ফায়সালায় সন্তুষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিস্থিতি জানানো হল। তিনি একটি চাদর আনতে বললেন এবং নিজ হাতে হাজরে আসওয়াদ তুলে চাদরের মাঝখানে রাখলেন। তারপর বললেন, প্রত্যেক গোত্রপ্রধান চাদরের এক এক কোণা ধরুক এবং একত্রে এটি পৌঁছে দিক। তারা যখন নিয়ে গেল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরটি তার জায়গায় বসিয়ে দিলেন। তার এই প্রজ্ঞাময় সিদ্ধান্তে সবাই সন্তুষ্টি ও আনন্দ প্রকাশ করল। কাবার যে দেয়ালে হাজরে আসওয়াদ বসানো হয়েছে তাকে রুকনে হাজরে আসওয়াদ বলা হয়। প্রথমে এটি একটি খণ্ড ছিল, কিন্তু পরবর্তীতে নানা ঘটনা ঘটার ফলে এর বাহ্যিক অংশ ভেঙে যায়। এখন এর ছোট ছোট ৮টি খণ্ড রয়েছে, যাদের আকার ভিন্ন ভিন্ন। খেজুরের টুকরার সমান এই টুকরোগুলোকে একটি বড় পাথরের ভেতর জোড়া দেয়া হয়েছে এবং তার উপর রূপার ফ্রেম লাগানো হয়েছে। এরাই সেই টুকরো যাদের চুম্বন করা সুন্নাত। এই মতবিরোধ এত বেড়ে যায় যে প্রায় লড়াই শুরু হয়ে যায়, তলোয়ার পর্যন্ত বেরিয়ে আসে। তখন আবু উমাইয়া মাখজুমি, যিনি কুরাইশদের একজন প্রবীণ ব্যক্তি ছিলেন, উঠে দাঁড়ালেন এবং বললেন, আমাদের মধ্যে বিচার করবে সেই ব্যক্তি যে কাল সবচেয়ে আগে বনু সাইবা দরজা দিয়ে হারামে প্রবেশ করবে। এ বিষয়ে সবাই একমত হল। আল্লাহর ফায়সালা হয়ে গিয়েছিল যে এই সম্মান আসন্ন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই লাভ করবেন। পরদিন সর্বপ্রথম প্রবেশকারী ছিলেন সারওয়াদ আলম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকেরা তাকে দেখে উচ্চস্বরে বলল, এ আমিন, আমরা এর ফায়সালায় সন্তুষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিস্থিতি জানানো হল। তিনি একটি চাদর আনতে বললেন এবং নিজ হাতে হাজরে আসওয়াদ তুলে চাদরের মাঝখানে রাখলেন। তারপর বললেন, প্রত্যেক গোত্রপ্রধান চাদরের এক এক কোণা ধরুক এবং একত্রে এটি পৌঁছে দিক।
তারা যখন নিয়ে গেল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরটি তার জায়গায় বসিয়ে দিলেন। তার এই প্রজ্ঞাময় সিদ্ধান্তে সবাই সন্তুষ্টি ও আনন্দ প্রকাশ করল। কাবার যে দেয়ালে হাজরে আসওয়াদ বসানো হয়েছে তাকে রুকনে হাজরে আসওয়াদ বলা হয়। প্রথমে এটি একটি খণ্ড ছিল, কিন্তু পরবর্তীতে নানা ঘটনা ঘটার ফলে এর বাহ্যিক অংশ ভেঙে যায়। এখন এর ছোট ছোট ৮টি খণ্ড রয়েছে, যাদের আকার ভিন্ন ভিন্ন। খেজুরের টুকরার সমান এই টুকরোগুলোকে একটি বড় পাথরের ভেতর জোড়া দেয়া হয়েছে এবং তার উপর রূপার ফ্রেম লাগানো হয়েছে। এরাই সেই টুকরো যাদের চুম্বন করা সুন্নাত।
হজ ও উমরা পালনকারীদের জন্য হজরে আসওয়াদের বিশেষ গুরুত্ব ও ফজিলত হয়েছে। হজ ও উমরা পালনকারীরা মিকাত থেকে ইহরাম বেঁধে নেয়, তারপর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে কাবা শরীফে পৌঁছায়। তাওয়াফ শুরু করার জন্য হজরে আসওয়াদের দিকে যেতে হয়। তখন তালবিয়া পড়া বন্ধ করা হয় এবং উপরের চাদর পুরুষরা ডান বগলের নিচ দিয়ে বের করে বাম কাঁধে ফেলে দেয়। এভাবে ডান কাঁধ ও হাত খোলা থাকে, এটাকে ইত্তিবা বলা হয়। এই অবস্থায় হজরে আসওয়াদের সামনে আসতে হয়। হজরে আসওয়াদ সামনে হয়ে যায় এবং ডান দিকে থাকে। চুম্বন করতে সম্ভব না হলে দুই হাতের তালু হজরে আসওয়াদের দিকে উঁচিয়ে দিতে হয় এবং তারপর সেই হাত চুম্বন করতে হয়। একে ইস্তিলাম বলা হয়। তাওয়াফ শুরু করতে হলে ডানদিকে মুখ করে বাইতুল্লাহর চারপাশে ঘোরা শুরু হয়। হজরে আসওয়াদে এসে একটি চক্কর সম্পন্ন হয়। হজরে আসওয়াদের কাছে বেশি ভিড় বা ধাক্কাধাক্কি করা উচিত নয়, কারো কষ্ট দেওয়া উচিত নয়। সরকার হজরে আসওয়াদের কাছে বাইতুল্লাহর দেয়ালের সাথে মিলিয়ে একটি জায়গা বানিয়ে দিয়েছে, যেখানে একজন দায়িত্বশীল দাঁড়িয়ে থেকে চুম্বনকারীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করেন। নারীদের উচিত নয় পুরুষদের ভিড়ে ঢুকে হজরে আসওয়াদ চুম্বনের চেষ্টা করা। তাদের জন্য হাত তুলে ইস্তিলাম যথেষ্ট এবং তখন জোরে আওয়াজও করা যাবে না। হজরে আসওয়াদ যেখানে আর কাবার দরজার মাঝামাঝি অংশ হল মুলতাজিম, দুয়ারের সাথে লেগে দোয়া করার জায়গা। এখানে সুন্নাত হল বাইতুল্লাহর দেয়ালে লেগে থেকে দোয়া করা। এখানে মানুষ আল্লাহর কাছে যা চায় বা যা থেকে আশ্রয় চায়, আল্লাহ তা দিয়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, এখন হজরে আসওয়াদ সম্পর্কিত হাদিসও শোনানো যাক। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই হজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিম জান্নাতের রত্নসমূহের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এ নূর ও আলো সরিয়ে নিয়েছেন। যদি সরিয়ে না নিতেন তাহলে পূর্ব ও পশ্চিমের মাঝের অংশ আলোকিত হয়ে যেত। নিশ্চয়ই হজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিম জান্নাতের রত্নসমূহের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এ নূর ও আলো সরিয়ে নিয়েছেন। যদি সরিয়ে না নিতেন তাহলে পূর্ব ও পশ্চিমের মাঝের অংশ আলোকিত হয়ে যেত।
হাজরে আসওয়াদ আল্লাহ তাআলা জান্নাত থেকে জমিনে নাজিল করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরে আসওয়াদ জান্নাত থেকে নাজিল হয়েছে। ইমাম তিরমিজি এ হাদিসকে সহি বলেছেন। হজরে আসওয়াদ দুধ থেকেও সাদা ছিল, কিন্তু আদম সন্তানের গুনাহ একে কালো করে দিয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরে আসওয়াদ জান্নাত থেকে এসেছিল, দুধ থেকেও সাদা, কিন্তু বানু আদমের গুনাহ একে কালো করে দিয়েছে। কিয়ামতের দিনে হজরে আসওয়াদ সাক্ষ্য দেবে যে এর হক আদায় করেছে তার পক্ষে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন একে আনবেন, তখন এর দুটো চোখ থাকবে যেগুলো দিয়ে দেখবে এবং একটি জিহ্বা থাকবে যা দিয়ে কথা বলবে এবং যেই ব্যক্তি এর সঠিক ইস্তিলাম করেছে তার পক্ষে সাক্ষ্য দেবে। সহি হাদিসে উল্লেখ আছে, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হজরে আসওয়াদকে চুমু খেলেন এবং বললেন, আমি নিশ্চিত জানি তুমি এক টুকরো পাথর মাত্র, তুমি না ক্ষতি করতে পারো না উপকার। যদি আমি রাসূলুল্লাহকে তোমাকে চুমু খেতে না দেখতাম, তবে আমি কখনো তোমাকে চুমু খেতাম না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন হজরে আসওয়াদকে এমনভাবে আনবেন যে এর দুটো চোখ থাকবে যেগুলো দিয়ে দেখবে এবং একটি জিহ্বা থাকবে যা দিয়ে কথা বলবে এবং যেই ব্যক্তি এর সঠিক ইস্তিলাম করেছে তার পক্ষে সাক্ষ্য দেবে।
দোয়া করি রব্বুল আলামিন আমাদেরকে বারবার হাজরে আসওয়াদকে চুমু খাওয়ার বা ইস্তিলাম করার তাওফিক দান করুন। আমিন, আমিন।